আমরা কোনা কোথাও পালায়ন দেখি না এবং উনি এই রাষ্ট্রের প্রধান ছিলেন ওনাকে আমরা সচেতন সম্মান করেছি আমরা আজকের ওনাকে যতটা ঘৃণা করি ততটাই আবার সম্মান করতাম আবার উনি ওনার কাজের মাধ্যমে উনি যদি আবার এই বাংলাদেশের মাটিতে মহান আল্লাহ রাবুল আলমিন এবং হজরতাল্লাহের আদর্শ নিয়ে আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল হন ওনাকে আমাকে যদি আপনারা

বাঙালি চেতনার বাঙালি তৎকালীন মুক্তিযোদ্ধার কে পাকিস্তানও আমাদের জাতির পিতা আছে ইন্ডিয়া আছে সারা পৃথিবীতেই আছে অতএব এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না নেশন অফ ফর দ্য এভরি কান্ট্রি সো আমাদের জাতির পিতা হজরত মোহাম্মদ সাল্লাহাম দেন আমরা যদি বাঙালি চেতনায় মানি কিছুদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে আমরা বঙ্গবন্ধুকে মানি এটাই স্বাভাবিক এর কোনো ব্যতিক্রম নাই ও বঙ্গবন্ধুর ছবি আছে থ্যাংক ইউ ঘটনা সেটা হচ্ছে আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হজরত আদম আলা থেকে আজকের এই দুনিয়াবি আমরা গন্দম ফলের সেই ভুলের শয়তানের তারণায় আজকের যে আমরা বিশ্ব মানবতার কল্যাণে হজরত মুহম্মদ সোল্ল্লাহ আলাইস্লাম যিনি নব একমাত্র নবী ও রাসুল যার মাধ্যমে আমরা লা লাহ আল্লু মোহাম্মদ রসুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান জয় বাংলা এই বাণীটা আমার বলার অধিকার আছে কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না আমি বিশ্ব মানবতার শান্তির দূত হজরত মোহাম্মদ সল্লা সাল্লামের আনুষ্ঠানিক জন্ম যে জন্ম না হলে হয়তো বা পৃথিবীর সৃষ্টি হতো না এমনও মতবাদ আছে কাউকে আমি ছোট করে নাই বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টানবদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয় রাষ্ট্র ভেদাভেদ নয় বর্ণ ভেদ ভেদাভেদ নয় ভেদাভেদ নয় আজকের আমরা যে দেশকে সুদ ঘোষ মুক্ত রাখতে চাই সেখানে একজন একটা রাষ্ট্রের প্রধান যিনি দীর্ঘদিনে তাদের কালিমা লেগে এসেছে আমরা কোনো রাষ্ট্রনায়ককে একবার নয় আমরা এই দেশের ভোটার অধিকার নিয়ে কথা বলতে চাই ভোটে কখনো আমরা কালিমা দিতে চাই না আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেব কোনো অর্থনৈতিক লস হবে না এই দেশ আমার এই দেশের ঋণের বোঝা আমাদের পরিশোধ করতে হবে আমরা কোনো ব্যক্তিকে আর খাটো করে দেখব না বঙ্গবন্ধু সহ রহমান এর সাদ কাউকে খাটো করে দেখব না আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখান থেকে শপথ পড়ি আমরা আল্লাহ বকর আব্বুল আলমিনের অশেষ আমাদের হজর মোহাম্মদ আলা ইসলামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার পেক্ষা বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনা সকল ধর্মের সাথে এই দেশের গণতন্ত্রের মানস কন্যা নামে খ্যাত এবং দীর্ঘদিনের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা তিনি আজকের পালিয়ে গেছেন কথাটা ভিন্ন তিনি তার রেফিউজি হিসাবে ইন্ডিয়ায় আসেন তিনি এই দেশের তার আত্মসমর আত্মপক্ষ সমর্থন করে এই দেশে বিচারের মুখোমুখি হন যদি নির্দোষ হন তাকে আমরা মুখে বরণ করব এবং যদি দোষী হন তার বিচার আমরা দাবি করি এই আশাবাদ ব্যক্ত রাখে আমি